আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব যশোর বোর্ড দুই হাজার পঁচিশ থেকে আসা দশম অধ্যায়ের উপর গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল নিয়ে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, যেখানে মূলত দশম অধ্যায় থেকে এই সৃজনশীল প্রশ্নটি এসেছে, যেখানে বলা হচ্ছে বিদেশি নাগরিক মিস্টার ক বাংলাদেশের কর্ণফুলী কাগজকল পরিদর্শনে এসেছিলেন। তিনি জানতে পারলেন এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এর পাশাপাশি বেশ কিছু বেসরকারি কাগজকলও রয়েছে, কিন্তু তার নিজের দেশে ব্যক্তি মালিকানায় কোনো প্রতিষ্ঠান নেই। সেখানকার জনগণ নিজের ইচ্ছামতো দ্রব্য উৎপাদন এবং ভোগ করতে পারে। তো এখন বলা হচ্ছে অভাব কাকে বলে? আমরা জানি অভাব হচ্ছে কোনো কিছু প্রয়োজনকে মূলত অভাব বলে। তো আসলে যদি এটাকে আমি গুছিয়ে বলতে চাই তাহলে সেটা হচ্ছে কোনো বস্তুগত বা অবস্তুগত দ্রব্যের বা অর্থাৎ সেবার প্রয়োজন অনুভূত হওয়াকেই অভাব বলে। অর্থাৎ কোনো কিছুর প্রয়োজনকে কি বলে? অভাব বলে। মোট দেশজ উৎপাদন বলতে কি বোঝায়? মোট দেশজ উৎপাদনকে আমরা যেটা ইংরেজিতে যেটা বলি জিডিপি, অর্থাৎ গ্রোস ডোমেস্টিক প্রোডাক্ট। তো এখানে যেহেতু দেশজ কথার উল্লেখ আছে, তার মানে আমরা বুঝতে পারি একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে যে পরিমাণ দ্রব্য সেবা উৎপাদন হয় তার চূড়ান্ত বাজার মূল্যকে কি বলে? মোট দেশজ উৎপাদন বলে। ঠিক আছে, তো এখানে আমি যদি উত্তরের দিকে তাকাই, বলা হচ্ছে মোট দেশজ উৎপাদন অর্থাৎ জিডিপি হচ্ছে কোনো নির্দিষ্ট সময়ে, সাধারণত এক বছর, এটা কিন্তু আসে যে কোনো নির্দিষ্ট সময় বলতে মূলত আপনাদেরকে এক বছরই বোঝানো হয়। কয় বছর বোঝানো হয়? এক বছর বোঝানো হয়। তো এক বছরের দেশের অভ্যন্তরে বা ভৌগোলিক সীমানার মধ্যে আপনারা আরো বেশি মনে রাখবেন, যেহেতু দেশজ দেশজ কথাটা বলা হয়েছে, তার মানে অবশ্যই এখানে কি হয়েছে, একটা ভৌগোলিক সীমানার মধ্যের কথাটাই বলা হয়েছে। এখানে বসবাসকারী সকল জনগণ কর্তৃক উৎপাদিত চূড়ান্ত পর্যায়ের দ্রব্য সামগ্রী ও সেবা কর্মের আর্থিক মূল্যের সমষ্টি। এতে দেশের সীমানার মধ্যে বসবাসকারী সকল নাগরিক ও বিদেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের আয় অন্তর্ভুক্ত হবে। তবে বিদেশে অবস্থানকারী দেশের নাগরিক ও সংস্থা প্রতিষ্ঠানের আয় অন্তর্ভুক্ত হবে না। তো এই মোট দেশজ উৎপাদন বা হচ্ছে উৎপাদন দ্বারা বা জিডিপি দ্বারা আপনাকে কি, এটা মূল উদ্দেশ্যটা কি? আসলে একটি দেশের অর্থনৈতিক সমীক্ষা আসলে এখানে কি করা হয়, যাচাই করা হয়, অর্থনৈতিক অর্থনৈতিক সক্ষমতা বিচার করা হয়। এটা যদি বলি সক্ষমতা, আবার বলতেছি এটা দ্বারা একটি দেশের অর্থনৈতিক সক্ষমতা বিচার করা হয়, যে একটা দেশ আসলে কি পরিমাণ আয় করতেছে এটা দেখার জন্য এটা হিসাব করা হয়। তাহলে আমরা বুঝতে পারতেছি যে জিডিপি হলো একটি দেশের ভৌগোলিক সীমানার মধ্যে দেশি দেশি এবং বিদেশি নাগরিকরা মিলে যে পরিমাণ দ্রব্য সেবা উৎপাদন করে তার চূড়ান্ত বাজার মূল্যকে বলা হয় হচ্ছে জিডিপি। মিস্টার ক এর দেশে কোন ধরনের অর্থনৈতিক ব্যবস্থা বিদ্যমান? দেখেন বলতেছে ক এর দেশ। এখন দেখেন বিদেশি নাগরিক মিস্টার ক বাংলাদেশের কর্ণফুলী কাগজ পরিদর্শন করতে এসেছিলেন। এইখানে সে দেখতে পাচ্ছে এটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং এর পাশাপাশি কিছু বেসরকারি কাগজ কলও রয়েছে। কিন্তু এখানে বলা হয়েছে কি ক এর দেশে কোন দেশে, তার মানে তার দেশে কোনটা। এখানে কিন্তু বলা হয় না যে যে বাংলাদেশে যে কর্ণফুলী কাগজ কল আসছে এটা না, বলা হচ্ছে যে তার দেশে কোনটা। দেখেন তার দেশে যে দেশে ব্যক্তি মালিকানায় কোনো প্রতিষ্ঠান নেই, সেখানকার জনগণ নিজের ইচ্ছা মতো দ্রব্য উৎপাদন ও ভোগ করতে পারে। তার মানে কি, যেহেতু ব্যক্তি মালায় মালিকানায় কোনো কিছু নাই, সব কিছু হচ্ছে সরকারের আন্ডারে, সেখানে এবং ইচ্ছা মতো ভোগ করতে পারেন, উৎপাদন করতে পারেন, যার কারণে আমরা বলতে পারি সেটা হচ্ছে কি সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, ঠিক আছে। কারণ আমরা যদি ব্যাখ্যা করি এটা, দেখেন মিস্টার ক দেশে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বিদ্যমান, উদ্দীপকে মিস্টার ক এর দেশে ব্যক্তি মালিকানাধীন কোনো প্রতিষ্ঠান নেই, সেখানকার জনগণ নিজের ইচ্ছা মতো উৎপাদন ও ভোগ করতে পারে না। এগুলো প্রত্যেকটি সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য। তার মানে অবশ্যই আপনার যে দুইটা বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে ওই দুইটা বৈশিষ্ট্য দিয়ে আপনি বলতে বলবেন কি এগুলো হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা উৎপাদনের উপকরণ সহ সকল সম্পদ রাষ্ট্রীয় মালিকানাধীন, সম্পদের উপর কোনো রকম ব্যক্তি মালিকানা থাকে না। এটা আমরা সবাই জানি। কি থাকে না এখানে? কোনো ব্যক্তিগত মালিকানা থাকে না। সমাজতন্ত্র হচ্ছে সমাজের অর্থনৈতিক সংগঠন। এই সংগঠনের মাধ্যমেই রাষ্ট্র উৎপাদনের চারটি উপাদানকে সমন্বিত করে সার্বিক কেন্দ্রীয় পরিকল্পনা অনুসারে উৎপাদন কার্যের নির্দেশনা দেয় ও তা পরিচালনা করে। এই অর্থব্যবস্থায় সরকার দ্রব্য ও সেবা উৎপাদনের ক্ষেত্রে মৌলিক সিদ্ধান্তসমূহ গ্রহণ ও বাস্তবায়ন করে। কোন দ্রব্য কি পরিমাণ, কখন, কোন প্রক্রিয়ায় উৎপাদন হবে এবং কাদের কাছে সরবরাহ হবে তা সরকার কর্তৃক নির্ধারণ হয়। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদকের যেমন উৎপাদন বিষয়ক সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা নেই, তেমনি ভোগকারীর নিজ ইচ্ছা মতো দ্রব্য ভোগেরও সুযোগ নেই। এই অর্থব্যবস্থায় রাষ্ট্রই শ্রমিকের মজুরি প্রদান করে এবং উৎপাদনের অন্যান্য ব্যয় নির্ধারণ করে। তাই বলতে হয় যে এই দেশের অর্থনৈতিক ব্যবস্থাটি হলো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। তার মানে আপনাকে মনে রাখতে হবে যে আপনি প্রথমে দুইটা বৈশিষ্ট্য ব্যাখ্যা করবেন, তারপর যদি পারেন আরো চার পাঁচটা বৈশিষ্ট্য অ্যাড করবেন, যে এখানে আয় বৈষম্য থাকে না, এখানে হচ্ছে শ্রমিক শোষণ থাকে না, এখানে হচ্ছে প্রত্যেকেই তার প্রাপ্য মজুরি পায়, কিন্তু এখানে কি থাকে না, ভোগের স্বাধীনতা থাকে না, কিন্তু সবার তার কাজের ধরন অনুযায়ী সে হচ্ছে ভোগ করতে পারে, ঠিক আছে। তো এখানে এটাই বলা আছে। তো এইভাবে হচ্ছে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থাটা আপনি ব্যাখ্যা করবেন। এইভাবে যদি না করেন আপনারা কি করবেন, এই যে এইভাবে পয়েন্ট আকারে দিতে পারেন। এইভাবে পয়েন্ট আকারে যদি দেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। ধরেন আপনি একটা পয়েন্ট লিখলেন, লিখে এটারে কি করলেন, ব্যাখ্যা দিলেন, দুইটা দুই নম্বর পয়েন্ট লিখলেন, তারপর এটা লেখা হচ্ছে এটারে ব্যাখ্যা দিলেন। তো এইভাবে দিলে আপনার সব থেকে বেশি ভালো হয়। তো মিস্টার কোয়ার দেশে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এবং তার ভ্রমণকৃত দেশটিতে মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান, কারণ সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সহাবস্থান মিশ্র অর্থব্যবস্থাকে নির্দেশ করে। এখানে মূলত আপনাকে বলা হয়েছে কি যে প্রশ্নটা যদি আমরা একটু তাকাই যে অর্থব্যবস্থার মিস্টার কোয়ার দেশের অর্থব্যবস্থা এবং তার ভ্রমণকৃত দেশটির অর্থব্যবস্থার মধ্যে কোনটিকে কোনটিতে শ্রমিক শোষণের সুযোগ বেশি? তো আমরা জানি হচ্ছে শ্রমিক শোষণের বেশি সুযোগ থাকে কিসে? গণতান্ত্রিক মিশ্র অর্থব্যবস্থা এবং গণতান্ত্রিক অর্থব্যবস্থাতে, কিন্তু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থাতে থাকে না। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা রাষ্ট্র শ্রমিকের সকল মজুরি প্রদান করে এবং উৎপাদনে অন্যান্য ব্যয় নির্বাহ করে, ফলে পুঁজিপতি কর্তৃক শ্রমিককে বঞ্চিত করার কোনো সুযোগ নেই। আর একটা জিনিস যেটা মাথায় রাখবেন যে এখানে কি হয়, এখানে মূল উদ্দেশ্য থাকে কি? সামাজিক কল্যাণ। কোথায়? সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় সামাজিক কল্যাণ, সামাজিক কল্যাণ। এখানে সমাজতান্ত্রিক থেকেই মনে রাখবেন সমাজতান্ত্রিক, এটা থেকে মনে রাখবেন এই যে সামাজিক দন্তস্ব দুইটি আছে, এখানে সামাজিক কল্যাণ হয়, ওইটাতে সামাজিক কল্যাণ হয় না, কারণ এখানে কি করা হয়, রাষ্ট্র হচ্ছে সবকিছু দেখাশোনা করে, যার কারণে এখানে কোনো বৈষম্যের শিকার হওয়ার কোনো সুযোগ নেই, ঠিক আছে। যার কারণে এখানে বলা হচ্ছে সবাই তার প্রাপ্য যে মজুরি থাকে এটা হচ্ছে কি হবে, সে পাবে। অন্যদিকে মিশ্র অর্থব্যবস্থায় সম্পত্তিতে ব্যক্তির মালিকানা ও সিদ্ধান্ত গ্রহণে ব্যক্তির স্বাধীনতা ও বেসরকারি খাতে প্রাধান্য থাকে, তাই উৎপাদনকারীদের সকল অর্থনৈতিক কার্যাবলীর মূল উদ্দেশ্য থাকে সর্বাধিক মুনাফা অর্জন। এমনকি রাষ্ট্রীয় মালিকানাধীন খাতসমূহ কম বেশি মুনাফা অর্জনের উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হয়। মিশ্র অর্থব্যবস্থায় উৎপাদন ক্ষেত্রে উৎপাদনকারী শ্রমিকের মজুরি যথাযথ যথাসম্ভব কম নির্ধারণ করে থাকে, ফলে শ্রমিক শোষণের সুযোগের থাকে, যার ফলে আমরা বলতে পারি যেহেতু সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় সবকিছু সরকার কর্তৃক নিয়ন্ত্রিত হয়, যার কারণে সেখানে কোনো আয় বৈষম্যের শিকার সুযোগ থাকে না বা শ্রমিক শোষণের কোনো সুযোগ থাকে না। কিন্তু মিশ্র অর্থনৈতিক ব্যবস্থায় যেহেতু ব্যক্তি মালিকানাধীন বিভিন্ন কার্যক্রম পরিচালনা হয়, উৎপাদন কার্যক্রম পরিচালনা হয়, যার কারণে তাদের একটা উদ্দেশ্য থাকে মুনাফা অর্জন করা। তারা চেষ্টায় থাকে কিভাবে শ্রমিককে তার প্রাপ্য মজুরি থেকে বঞ্চিত করে সে তার মুনাফাকে আরো বৃদ্ধি করতে পারে। যেহেতু ওইখানে উদ্দেশ্য উদ্দেশ্য থাকে সমাজতান্ত্রিকে এই উদ্দেশ্যটা থাকে না, যার কারণে বলা যায় সমাজতান্ত্রিকে কি দেখা যায় না, আয় বৈষম্য এবং শ্রমিক শোষণ দেখা যায় না। তো এই ছিল আমার যশোর বোর্ড দুই হাজার পঁচিশ থেকে দশম অধ্যায়ের জন্য আসা একটি সৃজনশীল প্রশ্ন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো টাইপের নতুন কোনো সৃজনশীল অথবা বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।